আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আলোচনা করব সৌদি আরবে বর্তমান সময়ে মসজিদ ক্লিনারের কাজে বেতন কেমন এবং এই কাজে কি কি সুযোগ সুবিধা আছে। আপনাদেরকে আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখেন, আমি আপনাদেরকে প্রথমে যে কথাটা বলবো যে আপনারা মসজিদ ক্লিনারের কাজ আপনারা যেই কারণে আসতে চান, মানে আপনারা যে চিন্তাটা করে আসতে চান ওই বিষয়টা আগে আমি আপনাদের সাথে ক্লিয়ার করব। তারপর হচ্ছে আমি বেতন এবং সুযোগ সুবিধার কথা বলবো। যে দেখেন, আপনারা অবশ্যই মসজিদ ক্লিনারের কাজ আসতে চান হচ্ছে যে এই কাজে হয়তো বা আপনারা শুনেছেন কিংবা জেনেছেন যে মানে বিভিন্ন হাদিয়া পাওয়া যায় কিংবা অনেক মানে আলাদা অনেক ইনকাম করার সুযোগ পাওয়া যায়। তো এই বিষয়ে যদি আমি আপনাদেরকে মানে বলি তাহলে আমি বলবো যে দেখেন, এটা হচ্ছে আপনি আসবেন এখন, আপনি যদি আগের চিন্তা করেন তাহলে তো এটা হবে না ভাই। এই মসজিদ ক্লিনারের কাজে একটা সময় ছিল যে মানুষ পাঁচশো রিয়াল চারশো রিয়াল স্যালারিতে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসার জন্য পাগল হয়ে যেত। কারণ আজ থেকে দশ থেকে বারো বারো বছর আগে এই কাজে অনেক ইনকাম ছিল, মানে এক্সট্রা এতটা ইনকাম করা যেত যে তার মানে স্যালারি কোনো প্রয়োজনই ছিল না। এখন আপনি যদি আজকের আজকে আপনি আসবেন দুই হাজার পঁচিশ সালে, আপনি যদি চিন্তা করেন যে আপনি এই মানে দশ থেকে বারো বছর আগে কি হয়েছিল, কীরকম ইনকাম ছিল, ওইগুলি যদি আপনি চিন্তা করে এখন আসেন তাহলে তো আপনার জন্য হবে না, তাহলে তো আপনি এসে বিপদে পড়বেন। তো চলুন শুরু করি যে মানে বর্তমান সময়ে কি অবস্থা আছে মসজিদ ক্লিনারের কাজে। প্রথমে হচ্ছে যে দেখেন, মসজিদ ক্লিনারের কাজ এটা কিন্তু মানে সব কাজ থেকে অন্যরকম একটা কাজ। এই মসজিদ ক্লিনারের কাজ অবশ্যই ভালো কাজ এবং এই কাজ আসলেই মানে খুব সহজ একটা কাজ। কিন্তু আমরা মানে সবাই কিন্তু টাকার জন্য আসি, আমরা কিন্তু কাজ কিংবা সহজ এগুলি খুব বেশি একটা চিন্তা করি না। আমরা বেশি চিন্তা করি যে আমাদের অনেক টাকা ইনকাম করতে হবে। এখন আপনি বর্তমান সময়ে যে মসজিদ ক্লিনারের কাজে যদি আপনি আসেন, আপনার সর্বোচ্চ স্যালারি হবে সাতশো থেকে এক হাজার রিয়াল পর্যন্ত, তার বেশি হবে না। আর কিছু কোম্পানি আছে ওইগুলিতে মানে একবারে বাজে কোম্পানি, ছোট কোম্পানিগুলি যেগুলি আছে ওইগুলিতে হচ্ছে চারশো থেকে শুরু করে ছয়শো রিয়াল, এর বেশি হয় না। তো আপনারা এই কম স্যালারিতে আপনারা যদি আসেন, আসার পর অবশ্যই আপনাদের মাথায় এই চিন্তাটা আছে যে আমার স্যালারি যাই হোক আমি ওইখানে গিয়ে আমি অন্য কোনো ব্যবস্থা করব, অর্থাৎ আমি মসজিদ মানে মসজিদের কাজের পাশাপাশি আমি আলাদা কিছু করার মানে চেষ্টা করব।
তো আমি আপনাকে এই আলাদা যে ইনকামের বিষয়টা, এটা আমি আপনাকে ক্লিয়ার করি যে দেখেন, আপনাকে হাদিয়া দিবে কিংবা হাদিয়া পাওয়া যায়, শুধু এগুলি চিন্তা করে ভাই কোনো কাজে আপনারা আসেন না। এগুলি আপনারা আউটসাইডে রাখেন, আপনারা যে স্যালারিটা পাবেন শুধু সেটা হিসাব করে আপনারা আসেন। যদি ভালো কোনো জায়গায় পড়েন, হাদিয়ার বিষয়টা ভালো কোনো জায়গায় না, আমি আপনাকে একবারে ক্লিয়ার করে বলে দেব যে হাদিয়া যদি আপনি চিন্তা করেন কিংবা এরকম মানে এক্সট্রা ইনকামের কথা যদি চিন্তা করেন, তাহলে একমাত্র মক্কা মদিনা ওই ওই দিকের আশেপাশে যদি কোনো জায়গায় পড়েন তাহলে অবশ্যই আপনি হাদিয়া পাবেন, হয়তো বা বেশি না হলেও মোটামুটি আপনার মানে চলার মতো একটা অবস্থা হয়ে যাবে। তাছাড়া যে সৌদি আরবের যে বিভিন্ন শহরগুলো আছে, আপনি যেখানেই পড়েন ভাই, আপনাকে কেউ মানে এক রিয়ালও দিবে না। এখন এখন যে বর্তমান অবস্থা, আপনাকে কেউ এক রিয়াল দিয়ে জিজ্ঞেস করবে না যে আপনি মানে কিছু খাইবেন কিনা কিংবা কিছু খেয়েছেন কিনা। এরকম মন মানসিকতা এখন সৌদিয়ানদের নাই। বিভিন্ন এজেন্সি কিংবা দালালরা আপনার আপনাদেরকে বলে যে মসজিদে ভিসায় গেলেই তো তোমার লাখ লাখ টাকা ইনকাম। তো এগুলি ভাই কেউ বিশ্বাস করে আসেন না। এটা দেখেন, আমি আপনাকে আরও সহজ বা সহজ ভাষায় বোঝাই যে আমরা যখন নামাজ পড়তে যাই, এখন আমি বিভিন্ন মসজিদে আমি নামাজ পড়েছি, কারণ হচ্ছে আমার সাপ্লাই কোম্পানি হয়তো আমার মানে পুরো সৌদি শহরটা আমার ঘুরতে হয়েছে, কারণ মানে ছয় মাস তিন মাস পর পর বিভিন্ন জায়গায় কাজের জন্য যাইতে হয়। তো শুক্রবারে যখন নামাজ পড়তে যাই, তো তখন দেখা যায় যে মানে দুই তিনজন মহিলা কিংবা মানে প্রতিটা মসজিদের সামনেই মানে বসে ভিক্ষা করে। তো মাঝে মধ্যে যেটা খেয়াল করি যে ভাই দেখেন, এই সৌদিয়ান মানে মসজিদের সামনে ভিক্ষা করে, অথচ তাদেরকেও কিন্তু হয়তো বা এক দুইজন হয়তো বা মাঝে মধ্যে দেয়, তাদেরও কিন্তু মানে খুব বেশি একটা যে সাহায্য করে এরকম কিন্তু না। তার কারণ হচ্ছে যে একটা সময় ছিল যে মসজিদ ক্লিনারের কাজ আসলেই মানে হাদিয়া, তারপর অনেক লাখ লাখ টাকা মানুষে বাংলাদেশে পাঠাইছে, এরকম অনেক কাহিনী আছে। তো আসলে মানে বাস্তব অর্থে যে এটা মানে আমি কিছুদিন আগে আমি একজনের কাছ থেকে শুনলাম যে মসজিদ ক্লিনারের কাজে আসার পর অর্থাৎ মানে ভিক্ষা করে সে মানে অনেক টাকা ইনকাম করছে। তো এগুলি দেখেন, এগুলি হচ্ছে ভাই, এগুলি হচ্ছে বাজে কাজ। তারপর হচ্ছে এগুলি যারা করে তারা হচ্ছে আসলে অন্য, তাদের বিষয়টা হচ্ছে অন্য বিষয়, এগুলি আমাদের জানারও দরকার না। আর এগুলি এখন বর্তমান সময়ে আপনাকে কেউ হাদিয়া দিবেও না, কিংবা এরকম সিস্টেম এখন সৌদি আরবে নাই। আর আপনি আলাদা মানে অন্য কোনো কাজ বের করে এটার পাশাপাশি যদি আপনি কাজ করতে চান, সেটা কি যে আপনি যে মসজিদে কাজ করবেন ওই মসজিদে যারা মুসল্লিরা নামাজ পড়তে আসেন সৌদিয়ানরা, তাদের বাসায় আপনি যদি কথা বলে কিংবা কোনোভাবে ব্যবস্থা করে আপনি প্রতিদিন এক থেকে দুই ঘন্টার কাজ নিতে পারেন, তাহলে হয়তো আপনাকে প্রতি মাসে চার পাঁচশো রিয়াল দিতে পারে। তো এটা হচ্ছে মানে বর্তমান সময়ের অবস্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখেন, এগুলি কিন্তু এখন পাওয়া যায় না যে আপনি মসজিদ ক্লিনারের কাজে আসলেন, আপনি বাইরে কাজ করবেন কিংবা মানে আপনি কোনো সৌদিয়ানদের বাসায় কাজ করবেন, এটা কিন্তু এখন বর্তমান সময়ে খুব মানে খুব কম। কারণ হচ্ছে যে মানে এখনকার অবস্থাতে প্রতিটা সৌদিয়ানদের বাসায় মানে একজন দুইজন করে অলরেডি লোক রাখা আছে। তো আপনাকে কেন তারা নিবে, মানে এক্সট্রা টাকা দিয়ে আপনাকে কেন কাজের জন্য নেবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর আপনারা যারা মানে এই চিন্তাটা করে আসতে পারবেন যে আমি প্রতি মাসে বাংলাদেশে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাঠালে আমার জন্য এনাফ, তাহলে আপনারা আসতে পারেন। আর যারা চিন্তা করবেন যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দরকার, তাহলে তারা এই মসজিদ ক্লিনারের কাজে আসবেন না। আসবেন আপনি সমস্যায় পড়বেন। কাজ অবশ্যই ভালো, অবশ্যই সহজ, কিন্তু আপনার হবে কি যে আপনি যেই টার্গেটটা নিয়ে আসবেন ওই রকম কোনো কিছু আপনি পাবেন না। আমি কিছুদিন আগে আমি যখন রিয়াদে ছিলাম, ইয়েতে আমার কোম্পানিতে বসা ছিলাম, তো ওইখানে হচ্ছে আমি যখন মাঝে মধ্যে নামাজ পড়তে যেতাম তখন আমি একজন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বললাম, ও হচ্ছে মসজিদ ক্লিনার কাজে আছে। তো আমি প্রায় সময় ওই লোকটাকে দেখতাম যে মানে সব সময় চিন্তিত অবস্থায় কিংবা মানে চিন্তা চিন্তা ভাব নিয়ে থাকতো। তো আমি একদিন হঠাৎ জিজ্ঞেস করলাম যে ভাই, আপনি এত ভালো একটা কাজ পাইছেন কিংবা এত ভালো একটা কাজ করেন, তো আপনার সমস্যা কি, আপনি সবসময় চিন্তিত থাকেন কিংবা মানে সবসময় কোনো না কোনো বিষয়ে আপনার অন্যরকম অন্য মনস্ক থাকেন। পরে আমাকে বললো যে ভাই, আমি তো আসলে এখানে খুব বিপদে বিপদ অবস্থায় আছে আমার, আমি এত টাকা দিয়ে আসলাম, চার পাঁচ লাখ টাকা দিয়ে খরচ করে আসলাম, এখন আমার এখানে যে স্যালারিটা দেয় তার স্যালারি হচ্ছে সাতশো প্লাস দুশো নয়শো রিয়াল, অর্থাৎ এই নয়শো রিয়াল থেকে তার খাবারের টাকা মানে খাবারটা নিজের এখান থেকে খরচ করতে হয়, রান্না করে খাওয়া লাগে। তো পরে আমাকে বললো যে প্রতি মাসে ভাই বিশ হাজার টাকা পাঠাতে আমার খুব কষ্ট হয়ে যায়, এখন মানে আমার বাইরেও কোনো কাজ করার সুযোগ নেই, কারণ বাইরে আসলে কেউ কাজ দেয় না। তো এটা হচ্ছে বর্তমান সময়ে সৌদি আরবের অবস্থা। আপনি চিন্তা করবেন যে আপনি বাইরে এসে কাজ করবেন, বাইরে কোনো কাজ ব্যবস্থা করে আপনি ইনকাম করবেন, এটা এতটা সহজ না।
আর মসজিদ ক্লিনারের ডিউটি কিংবা মানে ডিউটির সময় কীরকম, এটা হচ্ছে যে দেখেন, আপনি যদি বিভিন্ন বড় কোনো শহরে পড়েন, ওই দিকের মসজিদে পড়েন, তাহলে ওইখানেও হয়তোবা মানে লোক বেশি থাকে। একটা মসজিদে হয়তো দুইজন তিনজন এরকম চার পাঁচজন লোক থাকে। তো ওইখানে আপনার ডিউটি হবে মানে এক সিরিয়াল বাই ডিউটি থাকবে, হয়তো বা সকালে থাকবে। বেসিক ডিউটি হবে আপনার নয় ঘন্টা। আর নর্মালি যদি আপনি কোনো মানে গ্রাম কিংবা কোনো মানে ছোট শহরের দিকে পড়েন, ছোট মসজিদে থাকেন, তাহলে হয়তো বা আপনি একলা থাকবেন, তাই আপনার নির্দিষ্ট কোনো ডিউটি হবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের সময় অবশ্যই মসজিদে আপনার মানে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ মানে মসজিদ খুলতে হবে, বন্ধ করতে হবে, আর ক্লিন কিংবা যাবতীয় কাজ আপনাকে দেখাশোনা করতে হবে। এটা হচ্ছে বর্তমান সময়ের অবস্থা। আমি আপনাদেরকে এটাই বলবো যে যদি মসজিদ ক্লিনারের কাজে আসেন তাহলে আপনারা অবশ্যই মানে কম টাকায় আসার চেষ্টা করবেন। এখন এখন কিন্তু আসলেই মানে সৌদি আরবে আসতে কিন্তু এত টাকা লাগে না যে আপনারা চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে এখনও আসেন। সাধারণত এত টাকা সৌদি আরব আসতে লাগে না। আর হচ্ছে আমাদের বাংলাদেশে এটা সিস্টেম হয়ে গেছে, এটা আসলে চাইলেই কেউ সমাধান করতে পারবে না। তারপর আপনার চেষ্টা করবেন যদি এই কাজে আসেন অবশ্যই দুই লাখ টাকার বেশি দিবেন না। দুই লাখ টাকা দিয়ে যদি আসেন আর টার্গেট এটা নিয়ে আসেন যে বিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন। আর আসার পর যদি আপনার ভাগ্য ভালো হয় কিংবা যদি মানে আদার্স কোনো সুযোগ সুবিধা আপনি পান, সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু সেগুলোকে আপনি আগে অ্যাড করে আসেন না যে আমি এক্সট্রা এত টাকা ইনকাম করবো, এগুলি কিচ্ছু না। এখন বর্তমানে আপনার এক্সট্রা ইনকাম কিংবা হাদিয়া বলেন, আউট মানে কাজ বের করে করবেন, ওইরকম কোনো কিছু সৌদি আরবে নাই। তো আপনারা সবাই অবশ্যই এই বিষয়ে ভালোভাবে যাচাই করে আসবেন এবং শুধু মানে ইউটিউবে ভিডিও দেখে কিংবা কারো মুখের কথা শুনে সব কিছু বিশ্বাস করবেন না। কারণ আমি কিছুদিন আগে আমি একটা ভিডিওতে দেখলাম যে একজন বাংলাদেশি ভাই একজন ভাইকে মানে ইন্টারভিউ নিতেছে যে মসজিদ ক্লিনারের কাজে বেতন কত তার। সে বলতেছে যে ভাই আমার আমি তো বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পাঠাই। এখানে আমার প্রশ্ন হচ্ছে তাকে জিজ্ঞেস করা হয়েছে তার বেতন কত, সে থাকে সৌদি আরবে, মসজিদ ক্লিনারের কাজ করে, সে বাংলাদেশের হিসাব দেয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পাঠায়। তো এগুলি হচ্ছে যে এগুলি আমি আসলে আমরা সবাই বুঝি কিংবা আমরা সবাই জানি, কারণ আমরা এখানে সৌদি আরবে আছি। সৌদি আরবে এরকম অনেক মানুষ আছেন যারা এরকম ভিডিও তৈরি করে, অর্থাৎ আগে কথা বলে, কথা বলার পর মানে ওই লোকটাকে এভাবে এভাবে বলে, তারপর এগুলি ভিডিও করে কিছু ভিউ আর লাইক পাওয়ার জন্য এসব করে। কিন্তু তাদের যদি সাধারণ কোনো জ্ঞান থাকতো যে আমাদের বাংলাদেশের মানুষরা তো এই ভিডিওগুলি দেখে অনেকটা মানে উৎসাহিত হয়ে যখন আসবে, তখন যখন বিপদে পড়বে তখন তো আমাকে সে অপছন্দ করবে, তখন তো আর আমার ভিডিও দেখবে না। এই চিন্তাগুলি তারা করে না। তারা শুধু মানে ক্ষণিকের জন্য যে ভিউ কিংবা ক্ষণিকের জন্য যে তাদের লাভ, ওইটা চিন্তা করে তারা এরকম ভিডিও তৈরি করে। তো তাদেরকে আমি এখন কিছু বলবো না, আমার চ্যানেলটা যেহেতু এখন ছোট, এখন আমি এই বিষয়ে কোনো কথা বলবো না। আমার চ্যানেলটা বড় হোক ইনশাল্লাহ, আমি সবাই সবাইকে নিয়ে আমি কথা বলবো। যারা যারা এরকম করতেছেন, এজেন্সি দালাল কিংবা বাংলাদেশের যে মানে ব্যবসায়িক ইউটিউবার আছেন যারা ভিউয়ের ব্যবসা করেন, তাদের জন্য আমি কথা বলবো। আমার চ্যানেলটা একটু বড় হোক। আর আপনারা যারা সাধারণ মানুষ আছেন অবশ্যই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই এই আমার ভিডিওগুলি লাইক, শেয়ার, কমেন্ট করবেন বেশি বেশি করে। আর সৌদি আরবের যে কোনো ইনফরমেশন পাওয়ার জন্য আমাকে কমেন্ট করবেন। আমি যদি আপনাকে সাথে সাথে রিপ্লাই না দিতে পারি, কোনো একটা সময় আমি আপনাকে রিপ্লাই দিব, কারণ হচ্ছে আমি ডিউটি করি, তাই হয়তো বা সাথে সাথে রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমি কমেন্ট দেখার পর অবশ্যই আমি কোনো একটা টাইমে আপনাকে রিপ্লাই দিয়ে দিব। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।